নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা হবে কাকে নিয়ে বলো তো? আমাদের <clears throat> ওই যে আমাদের কি বলবো, জলনদীপ, জলনদীপ বুড়ি। হুম, জিভটা চাটলাম বুঝলে, জিভটা চাটলাম কারণ জিভটা দেখানো তো মানা, সেই জন্য একটু আড়াল করে জিভটা ছেটে নিলাম। আর দেখো তো আমি চুল কালো করেছি, এই যে আমি চুল কালো করেছি, আমার এখান থেকে সব চুল পাকা। আমি জলনদীপ বুড়ি, আমি জলনদীপ বুড়ি, হ্যাঁ আমিও বুড়ি, জলনদীপও বুড়ি, আমিও বুড়ি, জলনদীপও বুড়ি। তো জলনদীপ বুড়ি, ঠিক আছে, জলনদীপ বুড়ির বুড়ির একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে জলনদীপ বুড়ি ওই লোকটা, এই জলনদীপ বুড়ি কোন লোকটা, কোথায় তুই লোক দেখতে পাস জলনদীপ বুড়ি, তুই কোথায় কাকে লোক বলিস? তুই তোর যে বৃদ্ধ বরটা আছে তাকে কেউ যদি লোক বলে তবু মানা যায়, বাট একটা ছেলেকে যদি তুই লোক বলিস তাহলে তুই কি শেখাস বাচ্চাদের? আচ্ছা বলো বন্ধুরা, তোমরাই বলো। এ নাকি শুনেছি টিচারই প্রফেশনে ছিল, এখন এই বকবাস আমাদের বক্তব্য শোনানোর প্রফেশনটা নিয়েছে। তো যাই হোক, তো কোনো সময় যদি কেউ টিচারই প্রফেশনে থাকে তাহলে একটা তিরিশ পঁয়ত্রিশ বছরের বা তিরিশ পঁয়ত্রিশ বছরের কোনো মানুষকে লোক বলা যায়? আর তার যে যে তার লোককে নিয়ে বাস করে, মানে ওর মানে ওই যে ঘরে যে থাকে আর কি, বুঝতে পেরেছো তো? তার যদি ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স হয়, ষাট পঁয়ষট্টি পঞ্চাশ এরকম ধরনের চল্লিশ, তাদের তবু লোক বলা যায়। একটা তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলেকে লোক বলছে একটা পঞ্চাশ বছরের বুড়ি। আচ্ছা গেল, ও লোক দেখতে পাচ্ছে। আর কি মায়া না কিষাণুর উপরে জলন্দী বুড়ি, তোর কত মায়া না, ও বাবা, তোর মায়াতে না সন্দীপটা একদম কাত হয়ে গেছে, তোর মায়ার ভার সন্দীপরা নিতেই পারছে না। আরে কিষাণুকে তো খেতেই দেয় না, কিষাণুকে তো খেতেই দেয় না, ও না খেয়ে এক বছর কাটিয়ে দিল, এই খবরটা তুই জানিস না? এই জলন্দী বুড়ি, আমি তোকে বলে দিই, শুনে রাখ, কিষাণুকে ওরা খেতে দেয় না। ঠাম্মি কি না, রক্তের ঠাম্মি কি না, রক্তের বাবা কি না, খেতে দেয় না। আর যে রক্তের মা, সে কিষাণুকে এত খাওয়াতো এত খাওয়াতো যে খাওয়ার চোটে কিষাণু নাকি মাকে ভুলেই গেছে। মা যে কেমন দেখতে কিষাণু ভুলেই গেছে। কেন ভুলে গেছে বল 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 জলন্তী বুড়ি, বল একবার, কেন কিষাণু মাকে ভুলে যেতে বসেছে? হুম, তোদের মতো যেসব কুকর্মক্রিয়া কুক্রিয়া করা যেই বুড়িগুলো এখানে এই মেয়েটার এই কুকীর্তিগুলোকে দিনের পর দিন মাখান লাগিয়ে যাচ্ছে, মাখান লাগিয়ে যাচ্ছে, সেই জন্যে এ আরও বেড়ে গেছে, আরও বেড়ে গেছে। এমনিতেই ধর ওই মেয়েটা, এই কিষাণুর যে মা ছিল আর কি, সে এমনিতেই তো ক্যারেক্টারটা তার কুটকুট কুটকুট কুচকুচ কুচকুচ করা ক্যারেক্টার, বুঝতে পেরেছিস জলন্দী বুড়ি, লাইক you.
ঠিক তোর মতো। তো সেই জন্যই তুই সাপোর্ট করেছিস, করতে যাচ্ছিস, তাই না? মায়ের থেকে মাসির দরদ বেশি না? না তুই তোর ওই পাতা তুই আর ওয়াইটির ঠাম্মির দরদ বেশি? ও নিজের ঠাম্মির দরদ নেই কিষানুর উপরে। ওয়াইটির তোর মতো দাঁত ফাঁকা বুড়ি, জলন্দীপ পাকা চুলওয়ালি বুড়ি, যে ওই লোকটার নামে এক গরস ভাত ডেলি বেশি খায়, ওই লোকটার নামে এক গরস ভাত ডেলি ও বেশি খায়, কে বলতো? এই জলন্দীপ বুড়ি। আচ্ছা জলন্দীপ বুড়ি, বলতো এবার তুই যে বললি যে যখন ওই টেপি টেপি আর কি, বুঝেছিস, মানে কিষানুর ওই মা যে ছিল আর কি, সেই মাটি, বুঝেছো? আমার মা তো বলতেই হবে না, ওই যেমনই হোক, যেহেতু এই পেটে ধরেছে ওই জন্য মা শব্দটা বলতেই হয়, যদিও যায় না ওর ক্ষেত্রে, তবুও বলতে হয়, এটা মানুষ তো আমরা, ও অমানুষ হলে কি আর আমরা অমানুষ হতে পারি বলো? তো যাই হোক, এই মাটা যখন বাচ্চাটাকে ছেড়ে চলে গেল, তো অ্যাকাউন্ট থেকে নাকি সব টাকা সন্দীপ তুলে নিয়েছে। তো কি করবে জলন্দীপ বুড়ি? ও কি টাকাটা রেখে দেবে যে আমার বউ টাকাটা তুলে তার বয়ফ্রেন্ডকে লাল জল নীল জল খাওয়ায়, খাইয়ে খাইয়ে রঙ্গ ভরে জীবন মে, এটা করবে? এটা এরকম হাজবেন্ড করে বুঝি তোর? তোর হাজবেন্ড কি তোর জন্য ঠিক এরকম করে যেন তো মানে ওই যে টাকা পয়সা তুই মজা মাস্তি করবি সেইগুলো কি কি এগিয়ে দেয়? ফুলের থালার মধ্যে সাজিয়ে তোর হাজবেন্ড কি এগিয়ে দেয়? নাহলে তুই কি করে বলতে পারিস ও ছেলেকে যে নিল না, সে ছেলের জন্য টাকা তুলতে গেছিল, এটা আমরা কি করে ভাববো? যদি সে ছেলেকে এতই তার নিজের মনে করতো যে আমি পেটে ধরেছি আমার মানে নারী ছেঁড়া ধন, মায়েরা তো এটাই ভাবে, সেই মা ভেবেছে নারী ছেঁড়া ধনকে ওখানে ফেলে দিয়ে এসছে, বাপের বাপের হিল্লেতে ফেলে দিয়ে ও রঙ্গ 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 মাচা দে রঙ্গ মাচা দে রং মাচা দে বেরিয়ে গেছে। তার কিছুদিন পরে ও ভাবছে দেখি তো এবার আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা আছে কিনা, গিয়ে দেখে সন্দীপ তুলে নিয়েছে। তো বেশ করেছে, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট বেশ করেছে। ওর টাকা, ওর সন্তানের টাকা ও তুলে নিয়েছে। যে বউ নিজের সংসার ছেড়ে চলে যেতে পারে তার ওই টাকার উপর কিসের অধিকার? যার সন্তানকে ছেড়ে চলে যেতে পারে, সংসার ছেড়ে চলে যেতে পারে, তো টাকার উপর কিসের অধিকার জলন্দীপুরি? কি রে, তোর মতো এরকম বৃদ্ধা একটা সিনিয়র সিটিজেন এইভাবে একটা মেয়ের মাথা খাচ্ছিস বসে বসে? এইরকম একটা সিনিয়র সিটিজেন তুই একটা মেয়ের মাথা খাচ্ছিস এইভাবে বসে বসে? হ্যাঁ, যে আরো নোংরামি করুক, ও যত নোংরামি করেছে তত তোর ভালো। কিসের ভালো বলতো? ওই যে তোকে ওই যে কোথায় ঝোলায় না, এই যে আমাদের এই স্ক্রিনে ঝুলিয়ে দেয় একটু, সেই লোভে তুই অন্যায়কে দিনের পর দিন অন্যায়কে সাপোর্ট করে যাচ্ছিস। এটা তোর মতো জলন্দীপ বুড়িদের মতো মানুষদের পক্ষেই সম্ভব, বুঝতে পেরেছিস? জলন্দীপ কিচার নোংরা জঞ্জাল ওয়াইটির বেশ করেছে সন্দীপ, টাকা তুলে নিয়ে এসছে। ও কি ওর ওই রাখালের জন্য তুই টাকা রেখে দেবে? ওর অর্জিত ঘায়ের গায়ের রক্ত জল করা পয়সা ও রোজগার করেছে ভিডিও করে। হ্যাঁ মানছি যে তার ওই আগের যে বউটা ছিল, মানে ওই বাচ্চার মাটা, সেও ছিল, সে তো থাকতেই হবে, তখন তো ওর ওয়াইফ ছিল, সেই জন্যই ছিল, তাই না? সেই জন্যই ছিল। তার প্রোটেকশন, তার দায়িত্ব যে যতদিন বহন করেছে সেই অনুযায়ী ও কাজ করেছে।
এইবার যখন ওই সংসার ছেড়ে চলে গেছে, তাহলে আর দায়িত্ব নেই, ওর হাজব্যান্ডের উপর কোনো দায়িত্ব নেই, সন্তানের উপর কোনো দায়িত্ব নেই, সংসারের উপর কোনো দায়িত্ব যখন নেই, তাহলে টাকার উপর কিসের ওর ইয়ে আছে, অধিকার থাকতে পারে বল? টাকাটার উপর কেন অধিকার থাকবে? অধিকার যদি টাকার উপরও থাকে তাহলে সব কিছুর উপরে থাকার দরকার ছিল। যখন ওইগুলো ছেড়ে বেরিয়ে গেছে তাহলে টাকার উপরও কোনো অধিকার থাকতে পারে না। আর কোনো মানে সুস্থ মস্তিষ্কের হাজবেন্ড যদি হয়, যদি অসুস্থ না হয়, যদি নোংরা মেন্টালিটি না হয়, তোর বরের মতো, মানে তোর হাজব্যান্ডের মতো, তো ওকে যারা সাপোর্ট করে এই ধরনের কথা বলে তাদের হাজব্যান্ডদের মতো, তাদের হাজব্যান্ডরা বউদের সমস্ত কুকর্ম মেনে নেয় মেনে নেয়। সেই জন্যই তোরা এই ধরনের মানে পরিস্থিতিকে, এই ধরনের মেয়েটার এই নোংরা জিনিসকে তোরা অনায়াসে মানে সাপোর্ট করতে পারিস। আর তোদের এই সাপোর্টের জন্যে ওই মেয়েটা আরও অধঃপতনে যাচ্ছে, ওকে আরও অধঃপতনে নিয়ে যেতে তোদের মতো মানুষরা, বুড়িরা সাহায্য করছে। আর যাকে তুই বাবু বলিস, তোর বাড়ির বাবুটা কোথায় রেখেছিস রে? তোর বাড়িতে তো দুটো বাবু, তাই না? তোর ঘরে যে বাবুটা এক নম্বর বাবু মেনে নিয়েছে, তাই দু নম্বর বাবুকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, সেটা তো সন্দীপ মানেনি। এটা কোনো পুরুষ মানুষ মানে না, পুরুষ মানুষ নয় তোদের হাজবেন্ডগুলো। তোদের হাজবেন্ডগুলো হচ্ছে মেরুদণ্ড ভাঙা কিছু একটা সরীসৃপ, সরীসৃপ। সেই জন্যে তোরা এক নম্বর আর দু নম্বরকে, দু নম্বর যে বাবু সেটাকে তোরা বাড়িতে রাখতে পারিস বা তাদের সাথে সম্পর্ক রাখতে পারিস। বাট অরিজিনাল পুরুষরা নিজেরা আর একটা বাবুকে, যাকে তুই বাবু ডাকিস, সেই রকম বাবুকে বউ এনে রাখবে, তার সাথে গল্প করবে, তার সাথে ফষ্টি নষ্টি করবে, তার সাথে ছবি শেয়ার করবে, তার সাথে নানা রকম চ্যাট করবে, আবার উত্তেজিত চ্যাট, তাই না? মানে তোরা এগুলো করে অভ্যস্ত বলেই তোরা এগুলোকে অনায়াসে সাথ দিতে পারিস। এটাই প্রমাণ হলো, এটাই প্রমাণ হলো, বুঝলি? ওই লোকটার নামে, ওই তিরিশ বছরের চৌ বত্রিশ বছরের একটা ছেলে, ছোট্ট ছেলে, তোর নিজের ছেলের বয়সী রে, তাকে তুই বলছিস লোক, আর তার বাচ্চাটাকে তা সে খেতে দেয় না, তুই দেখছিস তাকিয়ে তাকিয়ে, তাই না? হুম, এই না হলে ঠাকুমা, এই না হলে ওয়াইটির ঠাকুমা। চলো বন্ধুরা, এরপর আসি একটু অন্য প্রসঙ্গে, এবার একটু সিরিয়াস প্রসঙ্গে আসি। সেটা হলো, আমি একটা মিলির ভিডিও দেখলাম, লিভিং উইথ মিলি। ভিডিওটা খুব ভালো লেগেছে, খুব ভালো বলেছে ও। আমি ওর প্রত্যেকটা বক্তব্যের সাথে আমি অ্যাকসেপ্ট করলাম আমার নিজস্ব মতামত। তো আমি আর ওর কথাগুলো রিপিট করছি না, বাট তোমরা যারা দেখেছো ওর ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা খুব ভালো বলেছে। এই অল মানে মোদ্দা কথা হচ্ছে যে কুকুর কামড়ালে কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায় না, এটা আমরা সবাই জানি, তাই তো? যে কুকুর যদি মানুষের পায়ে কামড়ায় তো সেই কুকুরকে কোনো মানুষ গিয়ে কামড়াতে যায় না, এটা আমাদের মনুষ্য জাতির নেচার। এটাই ও আলটিমেট বোঝাতে চেয়েছে। খুব ভালো কথা, এটা আমরা জানি। তবে একটা কথা শুধু মিলিকে বলবো আমি, যে মিলি আজকে সকালে যে ভিডিওটা করেছে, মানে তুমি দেখেছো, তুমি আমাকে কমেন্টও করেছো, যাকে উদ্দেশ্য করে আমি ভিডিওটা করেছি, এই ধরনের মানুষ যেসব বাক্য দিয়ে, যেসব রুচি দিয়ে, যেসব ভাষা দিয়ে কথা যাকে বলেছে, কাকে? ম্যাডামকে, এটা এটা কি মেনে নেওয়া যায় বলো তো? যারাই যাকে অ্যাটাক করছে, যেভাবেই করছে, কোনোটাই গ্রহণযোগ্যতা নেই, যে পক্ষই করুক, যে পক্ষই করুক। আজকে ম্যাডাম গেছে দিল্লিতে তার নিজস্ব কর্মস্থানের কোনো কাজ করতে, সেইখানেই তাকে নিয়ে যে নোংরা ফ্যামিলির একটা বচ্চরিত্রা মহিলা যে নোংরা ভাষায় তাকে অ্যাটাক করেছে, আশা করি তুমি ভিডিওটা দেখোনি, একবার দেখে নেবে। তো এই কখনো কখনো কি বলো তো, কুকুরকে কামড়ানো ঠিকই যায় না, কুকুরকে মানুষ কামড়াতে পারবে না, বাট কুকুরকে একটু মুগুর দেওয়া দরকার পড়ে।
কুকুরের জন্য কিছু মুগুর দরকার পড়ে। আমার বক্তব্য থাকলো এইটা যে হয়তো কুকুরকে আমরা কামড়াতে পারবো না বা কুকুরের লেভেলে আমরা নামতে পারবো না, তাহলে আমার আর কুকুরের মধ্যে পার্থক্যটা কোথায় রইলো? বাট মুগুর তো দিতে পারি, মুগুর তো দেওয়া যায়, মুগুর দিয়ে মুখ দিয়ে মুখ থেতো করে দেওয়া যায় যে মুখ আর নাড়াতে পারবে না, এটা তো আমরা করতে পারি, আর এটাই আমাদের করা দরকার, ঠিক আছে? আমি এটাই বললাম। তো এটাই আমি মিলির ভিডিওটার জন্য অ্যাপ্রিসিয়েট করলাম, খুব ভালো ভিডিও করেছে। আর অবশ্যই আমরা এটাই চাইবো যে আমরা নোংরার প্রতিবাদ করতে গিয়ে আমরা যেন নিজেরা নোংরা না হয়ে যাই। বাট আজকে সকালে যে ভিডিওটা আমি করেছি, মানে সকালে ভিডিওটা যেটা করেছি আমি, আগে আগের আগের ভিডিওটা, এই এই ভিডিওটা জাস্ট আগের ভিডিওটা, ওই রকম ভাষা আমি ওই রকম ভাষা দিয়ে আমার ভিডিও করার রুচিও নেই। বাট ওই কুকুরকে মুগুর দিতে হবে, কুকুরকে মুগুর দিয়ে বাড়ি দিতে হবে, সেই জন্য আমাকে ওই রকম লেভেলে নামতে হয়েছে। এর থেকে বেশি লেভেল তো আর নামতে পারবো না, যেটুকু নামতে পেরেছি ওইটুকুই নেমেছি। বাট এরকম অসভ্য কিছু ক্রিয়েটার আছে এখানে, দুশ্চরিত্রা, নোংরা, ন্যাস্টি, চিপ মেন্টালিটির কিছু ক্রিয়েটার আছে যারা তাদের লিমিট ক্রস করে যায়, কোনখানে থামতে হবে সেটা জানে জানে না, শুধু চেনে পয়সা, পয়সা ইনকাম করার জন্য যা খুশি বলা যায়, যা খুশি করা যায়, যা খুশি ইচ্ছা মানুষকে নিয়ে নোংরাতে নামানো যায়, সেই কাজ এখানে করে চলেছে। তো কিছু মানুষ যারা পারে তারা তাদের মতো করে মুগুর পেটাচ্ছে, আমি যেমন করে পারবো তেমন করে মুগুর দিলাম, আর এটুকু এরকমভাবে মুগুর আমি দিয়ে যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমি এই পুরো ভিডিওটা আমাকে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। টাটা।